আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Basic Seba র আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ওয়ারিশান সনদপত্র বা ওয়ারিশান সার্টিফিকেট নিয়ে আলোচনা করব এবং এই সার্টিফিকেটের একটি সুন্দর গোছানো ফরম্যাট দেখাবো। এই ওয়ারিশ সার্টিফিকেটের ওয়ার্ড ফাইলটি পেতে ভিডিওটি শেষ পর্যন্তই দেখুন। দেখতেই পাচ্ছেন শুরুতে আমাদের ইউনিয়ন পরিষদের নাম রয়েছে। আপনাদের এখানে যদি ইউনিয়ন থাকে তাহলে ইউনিয়ন দেবেন, যদি আপনারা পৌরসভার আন্ডারে থাকেন তাহলে এখানে পৌরসভার নাম হবে, তারপর উপজেলা জেলা থাকবে, তারপর স্মারক নং এবং তারিখের জন্য খালি জায়গা থাকবে। আপনারা যখন এটি সাইন নিতে যাবেন চেয়ারম্যানের কাছ থেকে তখন কিন্তু এখানে স্মারক নম্বর তারাই ফেলে দেবে এবং তারিখটা আপনারা দিয়ে নেবেন। তারপর এখানে হেডিং হিসেবে ওয়ারিশ সার্টিফিকেট লেখা রয়েছে। এরপরে এখানে সংক্ষিপ্ত একটি বিবরণ রয়েছে, অর্থাৎ কার জন্য ওয়ারিশ সার্টিফিকেটটি প্রদান করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এত দ্বারা ওয়ারিশ সার্টিফিকেট প্রদান করা যাচ্ছে যে প্রথমেই জেলার নাম, তারপর উপজেলার নাম লিখবেন, তারপর কত নং ইউনিয়ন বা পৌরসভার আন্ডারে আপনি রয়েছেন, তারপর ওয়ার্ড, তারপর গ্রামের নাম লেখার পর যেই ব্যক্তির জন্য ওয়ারিশ সার্টিফিকেট অর্থাৎ যার জন্য ওয়ারিশ সার্টিফিকেটটি দেওয়া হচ্ছে মৃত ব্যক্তির নামটি এখানে লিখতে হবে, তার পিতামাতার নাম লিখে দেবেন, স্বামীর নাম থাকলে দিতে পারেন। তারপর লেখা রয়েছে উক্ত ব্যক্তির নামের পর এর লোকান্তরে নিম্নলিখিত ওয়ারিশগণের ওয়ারিশ সার্টিফিকেট প্রদান করা হলো। তারপর দেখতেই পাচ্ছেন এখানে একটি ছক রয়েছে, এখানে ক্রমিক নং রয়েছে, ওয়ারিশগণের নাম রয়েছে, মৃত ব্যক্তির সাথে তাদের সম্পর্ক রয়েছে এবং মন্তব্য রয়েছে। এক নম্বর ওয়ারিশ যিনি রয়েছেন মৃত ব্যক্তির সাথে তার সম্পর্ক হচ্ছে তিনি তার স্বামী, তারপর এখানে পুত্রগণ রয়েছেন, কন্যাগণ রয়েছেন। এই ওয়ারিশগণের মধ্যে কেউ যদি মৃত হয়ে থাকেন সেক্ষেত্রে মন্তব্যর কলামে আপনারা মৃত লিখে দিতে পারেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন মোট ছয়জন মাত্র এখানে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ কয়জন ওয়ারিশ রয়েছেন। তারপর লেখা রয়েছে আমার জানা মতে আর কোনো ওয়ারিশ নাই। তারপর এখানে সাইন কে করবেন, এখানে সাইন করবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভা হলে মেয়র সাহেব এখানে সাইন করবেন এবং সংশ্লিষ্ট ওয়ার্ড সদস্য অর্থাৎ মেম্বারের একটি সাইন এখানে নিতে হবে। আশা করি আপনারা ফরম্যাটটি বুঝতে পেরেছেন। এই ফরম্যাটের ওয়ার্ড ফাইলটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভ লিঙ্ক আকারে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রয়োজন অনুযায়ী এডিট করে ব্যবহার করতে পারেন। এই ছিল আজকের ভিডিওতে। এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন অথবা পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ সবাইকে।